সালামু আলাইকুম, সবাইকে স্বাগতম কৃষকের টমেটো ক্ষেত থেকে। আজ আমরা আপনাদেরকে দেখাবো কৃষকের টমেটো ক্ষেত, যে টমেটো অনেক হয়েছে মাশাল্লাহ, কিন্তু কৃষক তার ন্যায্য মূল্য পাচ্ছে না। দেখেন টমেটো লাল হয়ে গেছে, পাইকারি বিক্রি করা হচ্ছে 3 থেকে 4 টাকা কেজি। দেখেন টমেটোগুলো দেখেন, এটা হচ্ছে তাড়াইল থানা, তালজাঙ্গা ইউনিয়ন, চরতালজাঙ্গা গ্রামের আব্দুল মালিক মিয়ার টমেটো বাগান। দেখেন ওনাকে আমরা ছোটোকাল থেকে দেখে আসছি, শুধু বিভিন্ন ধরনের সবজি করে থাকেন। দেখেন টমেটো, এই যে কৃষক তার টমেটো ক্ষেত থেকে উঠিয়ে নিচ্ছে, ন্যায্য মূল্য পাচ্ছে না। আমরা চলে যাব সরাসরি আব্দুল মালিক মিয়ার কাছে। এই দেখেন টমেটো, টমেটো মাশাল্লাহ অনেক। আপনাদেরকে ভিতরে দিয়ে ঢুকে দেখাই। এই দেখেন টমেটো পেকে রয়েছে, ন্যায্য মূল্য পাচ্ছে না কৃষক। দেখেন যেদিকে তাকাই শুধু টমেটো আর টমেটো। আপনাদেরকে দেখাচ্ছি। তো টমেটো করে কি বা লাভবান হয়েছেন নাকি?
না না, লুসকান চালান গেছে গা, চালান পাইছি না বিষয়া। 3 টাকা কেজি টমেটো বেচছে, চালান কই পাই?
এখন পাইকারি বিক্রি করতেছেন 3 টাকা কেজি।
হ্যাঁ।
তো হঠাৎ করে দাম কমলো কেন? আমরা তো জানি সবজির দাম সব জায়গায় বেশি ছিল।
বাজারে দেয় না, আমরা করাম কি?
এমনি দেখেন শহরে কিন্তু অনেক টমেটোর দাম বেশি, কিন্তু কৃষকে তার ন্যায্য মূল্য পাচ্ছে না। দেখেন টমেটো সব পেকে গিয়েছে এবং টমেটো অনেকগুলো হয়েছে মাশাল্লাহ, কিন্তু কৃষক তার ন্যায্য মূল্য পাচ্ছে না। ওনার নাম হচ্ছে আব্দুল মালেক, তালজাঙ্গা ইউনিয়ন, চরতালজাঙ্গা গ্রামের। বহুদিন ধরে তিনি বিভিন্ন ধরনের সবজি করে আসছেন, কিন্তু ওনারা যখন এগুলা করেন কিন্তু আপনার ন্যায্য মূল্যটা তারা পায় না। দেখেন টমেটো কত রৌদ্রের মধ্যে কষ্ট করে এই টমেটোগুলো তুলছেন, মাত্র 3 টাকা কেজি।
আগে থেকে সে ঠান্ডা, টমেটো হইছে না।
তো কৃষি অধিদপ্তরের যারা আছেন তারা কৃষকদের দিকে সুদৃষ্টি দিবেন, যেন তারা এই সবজি করে সবজির ন্যায্য মূল্য পায়।
আগে দিয়ে ঠান্ডা কষায় মার দিছে, এখন বাজার নাই, দর নাই।
ও, প্রথম দিকে ছিল ঠান্ডা, এই জন্য সবজি হয় নাই। এখন সবজি হয়েছে, কৃষক সবজি বিক্রি করবে, কিন্তু এখন তার ন্যায্য মূল্য পাচ্ছে না। টমেটো ক্ষেতটা আপনাদেরকে দেখাচ্ছি পুরোটা। ধন্যবাদ সবাইকে।